সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এবং আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম কর্তৃক সমর্থিত প্রার্থী সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার বিশিষ্ট দানবীর, আপনাদের সুপরিচিত কারা নির্যাতিত জননেতা ও গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু আল্লামা জোনায়েদ বাবু নগরী রহমতুল্লাহি আলাইহের সুযোগ্য খলিফা মুফতি ইলিয়াস হামিদী ভাইকে রিকশা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন। পাশাপাশি দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ, আধুনিক এবং উন্নত সমাজ গড়ার সুযোগ দিন।